আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওর টপিক হচ্ছে Text Steganography। গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে ইমেজ স্টেগনোগ্রাফি কিভাবে করতে হয়, সেখানে আমরা প্রায় পাঁচটা মেথড দেখছিলাম। অ্যান্ড মূলত টপিকটা ছিল এরকম যে একটা ইমেজের ভিতরে কিভাবে আপনি কোনো টেক্সট ফাইল অথবা অডিও ফাইল অথবা কোনো ভিডিও ফাইলকে হাইড করতে পারেন, সেটাই হচ্ছে আমরা গত ভিডিওতে দেখেছিলাম। আর এই ভিডিওতে আমরা দেখব যে Text Steganography কিভাবে কাজ করে বা টেক্সট টেক্সট Steganography আপনি কিভাবে করবেন, কোনো একটা টেক্সটের ভিতরে আপনার সিক্রেট মেসেজকে কিভাবে হাইড করতে পারেন, সেইটার বিষয় আজকে আমরা এই ভিডিওতে দেখব। এখানে প্রায় আমরা তিনটা মেথড নিয়ে কথা বলবো। একটা মেথড হচ্ছে আপনার যদি এমন হয় অনেক সময় যে একটা প্যারাগ্রাফ থাকে অ্যান্ড সেই প্যারাগ্রাফের মধ্যে কোনো না কোনো ফরম্যাটে আপনার মেসেজটাকে হাইড করে দেওয়া হয়, অথবা অনেক সময় এমন হয় যে ক্রিপ্টোগ্রাফি ইউজ করা হয়, ইনকোড করা করে দেওয়া হয়, আপনার সিক্রেট মেসেজটাকে কোনো একটা ফরম্যাটে ইনকোড করে দেওয়া হয়, তো এটা অনেক সময় হয়। আবার আরেকটা লাস্টের যে মেথডটা দেখাবো সেটা হচ্ছে একটু পাসওয়ার্ড প্রোটেক্টেড, সেটা হচ্ছে একটা টুলের মাধ্যমে আমরা করব। কালিতে একটা টুল আছে, সেই টুলের মাধ্যমে আমরা করব, যেটা কিনা একটা টেক্সট ফাইলের মধ্যে আমরা একটা সিক্রেট মেসেজকে হাইড করে দিব পাসওয়ার্ড প্রোটেক্টেড হিসাবে। তো শুরু করা যাক। তো ফার্স্টের যে আমাদের ফরম্যাটটা বা ফার্স্টের যে আমাদের বিষয়টা টেক্সট স্টেগনোগ্রাফির ক্ষেত্রে, এটা হচ্ছে অনেক সময় হয় কি যে আপনার একটা প্যারাগ্রাফ থাকে অ্যান্ড সেই প্যারাগ্রাফের মধ্যে কোথাও না কোথাও আপনার সিক্রেট মেসেজটাকে হাইড করে দেওয়া হয়। তো এখানে দেখেন এটা কিন্তু একটা ফুললি মিনিংফুল একটা প্যারাগ্রাফ। আপনি যদি এটা পড়েন, এখানে একটা প্যারাগ্রাফ লিখছে একটা বিষয় বা একটা যে কোনো একটা টপিকের উপর এখানে একটা প্যারাগ্রাফ আছে। তো এই প্যারাগ্রাফটা যদি আপনি ফুললি পড়েন অ্যান্ড এইখানে প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড যদি আপনি খেয়াল করেন, এখানে এখানে দেখেন একটা ওয়ার্ড আছে রাশ ব্রো, আর তাছাড়াও হচ্ছে এখানে ওয়ার্ল্ড নামে একটা ওয়ার্ড আছে। তো এই ওয়ার্ডগুলো যদি আপনি খেয়াল করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে মিনিংফুল কোনো একটা সিক্রেট মেসেজ কিন্তু বের করতে পারেন। অথবা এইখানে এই প্যারাগ্রাফটা যদি আপনি খেয়াল করা দেখেন, এই জায়গাটায় যদি আপনি খেয়াল করেন এখানে কিন্তু একটা মেসেজ কিন্তু আছে। এখন এখন এক বিষয় হইতে পারে যে আপনাদের মাথায় কোশ্চেন আসতে পারে যে এখন আমি এই ওয়ার্ডটা বা এই প্যারাগ্রাফটা বানাইছি, সো আমি জানি যে এখানে আসলে সিক্রেট মেসেজটা কোথায় আছে, বাট আপনারা কিভাবে জানবেন? তো সেক্ষেত্রে একটাই অ্যান্সার, আপনাকে ফুললি প্যারাগ্রাফটা ভালো করে পড়তে হবে অ্যান্ড এইখান থেকে আপনার সম্ভাব্য প্রত্যেকটা বিষয় হচ্ছে আপনাকে নোট করতে হবে। লাইক আপনি প্যারাগ্রাফ পড়তেছেন, এখন আপনার কাছে কোনো একটা ওয়ার্ড আপনার কাছে একটু সন্দেহজনক লাগতেছে, লাইক ধরেন রাশব্রো, রাশব্রো ওয়ার্ডটা কিন্তু খুব কমন না একটা প্যারাগ্রাফের ক্ষেত্রে। সো ধরেন এটা আপনার কাছে একটা সন্দেহজনক বা একটা হিন্টফুল লাগতেছে, মনে হচ্ছে এখানে কোনো একটা হিন্ট দেওয়ার চেষ্টা করছে অ্যাটাকার। সো আপনি কি করলেন, এই ওয়ার্ডটাকে আলাদা করলেন। দেন হচ্ছে আপনার যদি আরও বিভিন্ন ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলো যদি যেটাই আপনার কাছে একটু মিনিংফুল বা একটু সন্দেহজনক লাগবে সেগুলো আলাদা করবেন। আলাদা আলাদা করে দেন সেই ওয়ার্ডগুলোকে আরও ফরম্যাট বাই চেঞ্জ করবেন বা বিভিন্নভাবে আর কি হয়তো রিভার্স করবেন। দেখা গেছে আপনার ফার্স্টে একটা ওয়ার্ড পাইছেন রাশব্রো, সেকেন্ড একটা ওয়ার্ড আপনার কাছে সন্দেহ লাগলো হচ্ছে ডেস্টিনি, তো এই ওয়ার্ডগুলো এই করলেন। এরকম আরও শ্যাডো নামে একটা ওয়ার্ড আপনার কাছে ধরেন সন্দেহজনক লাগলো, এটা আপনি এখানে লাগাইলেন। দেন হচ্ছে আপনি দেখেন এই যে তিনটা ওয়ার্ড মিলে কোনো মিনিংফুল কোনো কিছু বের হয় কিনা, মিনিংফুল কোনো বাক্যে পরিণত হয় কিনা। যদি দেখেন যে হচ্ছে না, সেক্ষেত্রে এটা আগে পরে করেন, লাইক শ্যাডোটাকে আপনি আগে নিয়ে যান, আপনি ডেস্টিনিটাকে আপনি মাঝখানে আনেন, এরকম করে হচ্ছে আগে পরে চেঞ্জ করে দেখেন। অথবা এই প্রত্যেকটা ওয়ার্ডের যে ফার্স্ট ক্যারেক্টার আছে সেই ফার্স্ট ক্যারেক্টারগুলোকে আপনি এক করেন, লাইক এস ডি আর, এক করার পরে কোনো কিছু মিনিং হচ্ছে কিনা বা কোনো কিছু কোনো হিন্ট আরও বের হয়ে আসতেছে কিনা, এইভাবে হচ্ছে আপনাকে বের করতে হবে। এখানে আসলে সোজা হয়ে বলতে গেলে নাই, ঠিক আছে? এখানে আপনার ফোকাস দিতে হবে আর নিজের মাথাকে কাজে লাগিয়ে তারপরে হচ্ছে এখান থেকে আপনার টেক্সটগুলো বের করতে হবে। আপনাকে নর্মালি এরকম প্যারাগ্রাফ অনেক পাবেন। টেক্সট স্টেগানোগ্রাফির ক্ষেত্রে আপনি অনেক যদি আপনার গভর্নমেন্টের বা ডিজিটাল ফরেন্সিকের কাজ করতে চান, আপনি যদি কোনো ক্রিমিনালকে ধরতে চান, সাইবার ক্রিমিনালকে, তারা কিন্তু এরকম অনেক কাজ করে থাকে, লাইক এরকম প্যারাগ্রাফ বানায় থাকে অ্যান্ড প্যারাগ্রাফ ওয়াইজ তারা তাদের যে ফ্রেন্ড আছে তাদের সাথে কমিউনিকেশন করে অ্যান্ড তারা কি করে যে প্যারাগ্রাফের মধ্যেই কোনো একটা সিক্রেট মেসেজ হাইড করে দেয়। তো আমি যদি এখন বলি যে এই যে প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফের মধ্যে আমার সিক্রেট মেসেজটা কোথায়, আমি সরাসরি বলতে পারবো যে এই হচ্ছে আমার সিক্রেট মেসেজ। অ্যান্ড এরকম দেখেন এই সিক্রেট মেসেজটা জাস্ট জাস্ট আপনার কিন্তু আরও অনেক হিন্ট দেওয়া আছে যে এইরকম দেখেন আরও হিন্ট আছে, লাইক দেখেন রাশ ব্রো ওয়ার্ল্ড, এখানে কিন্তু একটা রাশ ব্রো ওয়ার্ল্ড লেখা আছে, আবার এখানে রাশ ব্রো লেখা আছে। তো যখন দেখবেন যে একটা ওয়ার্ড বারবার আসতেছে, তার মানে আপনাকে অ্যাটাকার একটা হিন্ট দিতেছে যে এই ওয়ার্ডের মধ্যে কোনো কিছু একটা আছে বা এই ওয়ার্ডের মধ্যে কোনো, এই ওয়ার্ডের সাথে কোনো কিছু আপনার রিলেটেড। তো ওই যে সব যে সময় দেখবেন যে একটা ওয়ার্ড বারবার আসতেছে, সেই ওয়ার্ডগুলোকে আপনি আলাদা করবেন। লাইক দেখেন এখানে কিন্তু ওয়ার্ল্ড নামে যে ওয়ার্ডটা, এটাও কিন্তু বারবার আসছে, তো বাকি যে ওয়ার্ডগুলো সেগুলো কিন্তু বারবার আসে নাই, একবারই আসছে বা হাইস্ট এগুলো দুইবার আসছে। বাট এই যে রাশব্রো বলেন, এইটাও কিন্তু দুই তিনবার আসছে, ওয়ার্ল্ড যে শব্দটা এটাও কিন্তু দুই তিনবার বা চারবারও আসছে। তো যেগুলো দেখবেন একটু বারবার আসতেছে সেইগুলোকে একটু আলাদা করবেন আর সেইগুলো একটু গবেষণা করবেন। আর এইখানে দেখেন আমার মেসেজটা কিন্তু ফুল প্লেন টেক্সটই আছে, কেউ যদি ফুল প্যারাগ্রাফটাকে যদি একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়ে সে কিন্তু এইখান থেকে আলাদা করে ফেলতে পারবে যে I think এটা একটু মিনিংফুল। বাকি বাকি যে মেসেজগুলো আছে ওইগুলোও একটু মিনিংফুল, বাট এটাও দেখে একটু মিনিংফুল লাগতে পারে যে এটা একটু unique, welcome to Rushbro world, এটা হয়তো বা সিক্রেট মেসেজ থাকতে পারে বা অ্যাটাকারের মেসেজ কিন্তু আরও মিনিংফুল ওয়েতে হবে। সো সেক্ষেত্রে আপনি আরও বড় মেসেজ পাবেন, সেক্ষেত্রে আপনি ওইটাকে যখন আর কি ধরে ফেলবেন তখন কিন্তু আপনার বড় একটা মিনিংফুল আপনার মাথায় কাজ করবে। আপনি যদি ধরেন আপনি একটা কেসের উপর ইনভেস্টিগেশন করতেছেন, আপনি কিন্তু আগে থেকে ওই কেস রিলেটেড বিষয়াদি জানেন, অ্যান্ড আপনি যদি প্যারাগ্রাফের মধ্যে দেখেন যে ওই কেস রিলেটেড কোনো ওয়ার্ড পাচ্ছেন বা কোনো বাক্য পাচ্ছেন, তাহলে সেইগুলাকে আপনি আলাদা করেন, সেইগুলোকে আলাদা করে সেইগুলোর উপর আপনি একটু গবেষণা করেন, হয়তোবা সেখান থেকে আপনি মিনিংফুল কোনো একটা মেসেজ পেয়ে যেতে পারেন। তো এই হচ্ছে ফার্স্টের প্যারাগ্রাফের মধ্যে এই হচ্ছে একটা ফরম্যাট। আরও অনেক রকমের ফরম্যাট আছে, আমি সেখানে আরেকটা ফরম্যাট আমি এখানে দেখাই। আমার এই যে আগের যে ফরম্যাটটা, এখানে কিন্তু ফুললি প্লেন টেক্সটে কিন্তু আমার মেসেজটা হাইড করা ছিল, ঠিক আছে। বাট এইখানে দেখেন, এখানে কিন্তু আমার ফুললি মেসেজটা কিন্তু হাইড করার নাই। এখানে কি আছে, লাইক এখানে আপনার ফুললি এরকম আগের মতো একটা প্যারাগ্রাফ আছে, বাট এখানে কিছু ওয়ার্ড আছে। যে আমি এখানে কি করছি, আমি জিনিসটা যদি আমি এখানে বুঝাই, এখানে আমি ফার্স্ট অফ অল আমার মেসেজটা ছিল হচ্ছে welcome to Rushbro world. আমি যদি এখান থেকে কপি করে আমি ওখানে যদি একটু পেস্ট করে দেখাই, আমার এই মেসেজটা ছিল হচ্ছে এখানে welcome to Rushbro world. এখানে আমি কি করছি, এই যে সেন্টেন্সটা আছে বা এই বাক্যটা আছে, বাক্যের যে প্রত্যেকটা ওয়ার্ড আছে, সরি বাক্যের যে প্রত্যেকটা ক্যারেক্টার আছে, প্রত্যেকটা ক্যারেক্টার দিয়ে আমি ফার্স্ট অফ অল হচ্ছে একটা ওয়ার্ড বানাইছি, একটা শব্দ বানাইছি, অ্যান্ড প্রত্যেকটা শব্দকে আমি মিক্সিং করে তারপর আমি একটা প্যারাগ্রাফ এখানে আমি বানাইছি। কিভাবে কি করছি, ধরেন আমি যদি এই পেজের মধ্যে আসি, এই ছিল আমার সিক্রেট মেসেজ, অ্যান্ড এই প্রত্যেকটা ওয়ার্ড সরি প্রত্যেকটা ক্যারেক্টার দিয়ে আমি এরকম শব্দ বানাইছি। আপনি যদি এখানে দেখেন, ডাব্লু দিয়ে হচ্ছে ওয়াও শব্দটা বিল্ড হয়েছে, তারপর ই দিয়ে হচ্ছে ইগল, এল দিয়ে হচ্ছে লায়ন, সি দিয়ে ক্যান্ডেল, এরকম প্রত্যেকটা ক্যারেক্টার দিয়ে আমি এক একটা শব্দ বানাইছি, অ্যান্ড এই শব্দগুলোকে আমি মিক্স করে একটা প্যারাগ্রাফ বানাইছি। এটা কিভাবে বানাইছি, আমি চ্যাট জিপিটির হেল্প নিয়েছি। আমি চ্যাট জিপিটির জাস্ট বলছি যে এই শব্দগুলো দিয়ে আমাকে একটা প্যারাগ্রাফ বানায় দাও। এগুলো আপনি ম্যানুয়ালিও করতে পারেন মিনিংফুল ওয়েতে, অথবা আপনি এই যে চ্যাট জিপিটি আছে বা বিভিন্ন চ্যাট এআই এর সাহায্য নিয়ে আপনি এই জিনিসগুলো আরও ইজিলি করতে পারবেন। তো এই হচ্ছে যে আপনি কিভাবে এই জিনিসটা বানাইবেন। এখন আসা যায় কথা যে লাইক আপনাকে কেউ এরকম একটা টেক্সট দিছে বা এরকম একটা প্যারাগ্রাফ আপনাকে কেউ একজন দিছে, অথবা ধরেন আপনি কোনো একটা কেস ইনভেস্টিগেশন করতেছেন, আপনি এরকম দেখলেন যে আপনার যে আর কি অ্যাটাকার আছে সে হচ্ছে আর কি তার যে ফ্রেন্ড আছে তাকে এরকম একটা প্যারাগ্রাফ বানাইছে। এখন আপনি প্যারাগ্রাফটা আপনার হাতে কোনোভাবে পড়ে গেছে, এখন আপনি প্যারাগ্রাফটা দেখতেছেন যে এখানে কোনো মিনিংফুল কোনো কিছু পাচ্ছেন না, বাট সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেক্ষেত্রে আপনি যে এরকমই করতে পারেন যে লাইক এই যে ওয়ার্ডগুলো, অ্যাটাকারও কিন্তু এখানে কিন্তু অনেক ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলো থেকে আপনি কিভাবে আপনার পার্সোনাল ওয়ার্ডগুলোকে আপনি একটু আলাদা করবেন। সেক্ষেত্রে এইখানে আমার যে প্যারাগ্রাফটা, আমার এই প্যারাগ্রাফের এইখানে আমার যে সিক্রেট ওয়ার্ডগুলো বা যে আর কি মেইন যে ওয়ার্ডগুলো, যে ওয়ার্ডগুলোর মাধ্যমে আমি সিক্রেট মেসেজটাকে হাইড করেছি, সেই ওয়ার্ডগুলোকে আমি এখানে ফুললি ক্যাপিটাল লেটারে করছি। বাট অ্যাটাকার হয়তো বা এতটাও হিন্ট দিবে না, সে করতে পারে কি যে আপনার ফুল মেসেজটা হয়তো বা আপনার স্মল লেটারে থাকবে, জাস্ট আপনার যে কি বলে যে যেইগুলো হচ্ছে সিক্রেট বা ইনফরমেটিভ যে ওয়ার্ডগুলা, যেগুলো আর কি গুরুত্বপূর্ণ ওয়ার্ড, সেইগুলাকে হয়তোবা সেইগুলোর ফার্স্টের যে ক্যারেক্টার সেই ক্যারেক্টারগুলোকে I think আপনার এরকম লাইক ফার্স্টের ক্যারেক্টারটাকে ক্যাপিটাল রাখবে আর বাকিগুলো হচ্ছে লো। মানে এখানে দেখেন আপনি যদি বাকি যে শব্দগুলোকে যদি দেখেন, এইগুলোও কিন্তু প্রত্যেকটাই কিন্তু আপনার স্মল লেটারের ক্যারেক্টার। বাকি যেগুলো হচ্ছে ইম্পর্ট ইম্পর্টেন্ট বা যেইগুলোর মধ্যে সিক্রেট মেসেজ বাইন্ড করা আছে সেই ওয়ার্ডগুলো কিন্তু একটু ক্যাপিটাল। তো অ্যাটাকার হয়তো বা এরকমও দিতে পারে, অথবা যে একটু আগে যেরকম দেখাইলাম আপনার জাস্ট ফার্স্টের যে ক্যারেক্টারটা সেই ক্যারেক্টারটা হয়তো বা আপনার ক্যাপিটাল লেটারে থাকতে পারে, বাকিগুলো। তো সেই ক্ষেত্রে আপনাকে একটু বুঝতে হবে যে এই যে এই ফুললে যে প্যারাগ্রাফটা, এখানে তো অনেকগুলো ওয়ার্ড আছে, বাট এই ওয়ার্ডগুলোর মধ্যে আসলে ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো কী কী হইতে পারে এটা আপনাকে আগে আলাদা করতে হবে। আর আলাদা করা, দেখেন এখানে যদি আমি ফার্স্ট অফ অল আলাদাও করি তাহলেও কিন্তু আমার ফুললি মেসেজটাকে আমি বের করতে পারতেছি না। লাইক ধরেন এখানে মাউন্টেনকে আমি আলাদা করলাম, দেন হচ্ছে ইগল এটাকে আমি আলাদা করলাম, ইগলকে আমি আলাদা করলাম, দেন সানশাইন এটাকেও যদি আমি আলাদা করি, এরকম যদি আপনি প্রত্যেকটাকে আলাদা আলাদা নর্মালি করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার এক্সপেক্টেড রেজাল্টটাকে কিন্তু পাচ্ছেন না। লাইক আমি যদি এম থেকে যদি মাউন্টেন থেকে এম নেই, দেন হচ্ছে ইগল থেকে যদি আমি ই নেই, সরি ইগল থেকে যদি আমি ই নেই, দেন হচ্ছে সানশাইন থেকে যদি আমি এস নেই, তাও কিন্তু এখানে মিনিংফুল কোনো কিছু কিন্তু বের হবে না। তো এইখানে আপনাকে কি করতে হবে, আপনি যে ওয়ার্ডগুলো আপনি আলাদা করতেছেন এই ওয়ার্ডগুলোকে আপনার আগে পরে নিতে হবে। লাইক আপনি যে দেখতেছেন যে আপনি এই প্রত্যেকটা ওয়ার্ড দিয়ে আপনার কোনো কিছু মিলতেছে না, আপনি কি করলেন, এই সানশাইনটাকে আপনি এখান থেকে নিয়ে কাট করে আপনি শুরুতে এনে দেখেন, এই সানশাইন তারপরে হচ্ছে মাউন্টেন তারপর ইগল এরকম এনে তারপরে এই প্রত্যেকটা ওয়ার্ড আপনি ম্যাচ করে দেখেন। লাইক এবার আমি এসটাকে এইখানে না দিয়ে আমি এসটাকে শুরুতে দিয়ে দেখি যে এখানে কি আসে। তো এরকম করে হচ্ছে আপনাকে একটু আগে পরে প্রত্যেকটা শব্দগুলোকে আলাদা করে তারপরে আগে পরে নিয়ে দেখতে হবে। তো দেন যখন আপনি এরকম একটা ফরম্যাটে আনবেন, like wow, eagle, lion, candle, প্রত্যেকটা শব্দকে যদি এরকম ফরম্যাটে আনেন, দেন হচ্ছে আপনি প্রত্যেকটা শব্দের প্রত্যেকটা প্রথম যে ক্যারেক্টার সেই ক্যারেক্টারটাকে যদি আপনি আলাদা করেন তাহলে দেখবেন যে আপনার সিক্রেট মেসেজটা হাইড হয়েছে। এটা একটু ক্রিটিক্যাল বা এটা একটু কনফিউজিং একটা পদ্ধতি বা একটু ক্রিটিক্যাল, বা টেক্সট স্টেগনোগ্রাফির ক্ষেত্রে আপনি এর চাইতে অনেক ক্রিটিক্যাল পাবেন। এখানে তো আমি দেখা গেছে যে শব্দগুলোর আর কি শুরুতে শুরুর ওয়ার্ডগুলোতে আপনার শুরুর ওয়ার্ডগুলোর সাথে ম্যাচিং থাকবে, বাট অ্যাকচুয়ালি বলতে গেলে আপনি স্টেগনোগ্রাফির ক্ষেত্রে কিন্তু শুরুতেও থাকে না, অনেক সময় দেখবেন যে মাঝখানে ওয়ার্ডের সাথে ম্যাচিং থাকে বা আরও অনেকভাবে ম্যাচিং থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরও অনেক কষ্ট করে বের করতে হবে। তো এই ক্ষেত্রে একটু কঠিন হয়ে যাবে, বাট আপনাকে হার মানা যাবে না, আপনাকে হচ্ছে একটু ফলো করতে হবে অ্যান্ড ফোকাস দিতে হবে। এখানে ফোকাসটা হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট অ্যান্ড হারায় গেলে হবে না। দেখা গেছে এখানে কিন্তু অনেক সম্ভাব্য অনেক কিছু হইতে পারে। সো আপনাকে মিনিংফুল অ্যান্ড আগেও একটু আগেও যেটা বলছিলাম যে আপনার কেস রিলেটেড, কারণ অ্যাটাকার যদি কোনো মেসেজ তার ফ্রেন্ডকে পাঠায় তাকে কিন্তু ওই কেস রিলেটেডই কোনো মেসেজ পাঠাবে। তা আপনাকে ওই কেস রিলেটেড কোনো মেসেজ এখানে পাওয়া যাচ্ছে কি না বা ওই দিকেই আপনাকে আর কি হান্ট করতে হবে, অন্য কোনো দিকে ফোকাস করাই যাবে না। তো এই হচ্ছে আমি দুইটা পদ্ধতি বললাম।
তো এইখানে আবার আরেকটা পদ্ধতিও হইতে পারে, লাইক এখানে আপনার ক্রিপ্টোগ্রাফির ইউজও হইতে পারে। দেখা গেছে আপনাকে সরাসরি এরকম প্যারাগ্রাফের মধ্যে কোথাও মেসেজ হাইড না করে সে কি করলো, বেস সিক্সটি ফোর ফরম্যাটে তার মেসেজটাকে হাইড করে দিল। ধরেন এরকম, এটাকে আমি যদি, আচ্ছা সরি, এটা ডিকোডের অপশন, আমি যদি এটাকে এখানে ইনকোড করি, দেখেন দেখা গেছে যে অ্যাটাকার করলো কি যে তার সে এরকম প্যারাগ্রাফের কোনো ভেজাল নিল না, সে জাস্ট তার ফ্রেন্ডকে এরকম একটা মেসেজ পাঠাইলো। সেক্ষেত্রে এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে একটা ইনকোডিং ভ্যালু, এটা কিন্তু কোনো মিনিংফুল না, কারণ এটা কিন্তু প্যারাগ্রাফটা কিন্তু একটা মিনিংফুল একটা ওয়ার্ড বা মিনিংফুল একটা বাক্য বা একটা মিনিংফুল বোঝা যায় যে এখানে কোনো কিছু একটা লেখা আছে, বাট এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে এটা কিন্তু কোনো ওয়ার্ড না বা কোনো বাক্য না, কোনো কোনো কিছুই না, এটা কোনো কোনো মিনিংফুল কোনো কিছু না। সো তার মানে এটা একটা ইনকোডিং ভ্যালু। তো সেক্ষেত্রে আপনি যদি দেখেন এরকম কোনো কিছু যাচ্ছে, বা এটা তো একটা ব্যাস সিক্সটি ফোর দেখাইলাম, আপনার এটাকে আরও অনেকভাবে করতে পারে। লাইক আপনি যদি ক্রিফটি নামে একটা সাইট আছে, এখানে আপনি বিভিন্নভাবে করতে পারবেন। লাইক ধরেন welcome to রাশ, এই হচ্ছে আমার মেসেজ। তো এটাকে যদি আমি এখন ই করি, ধরেন আমি এটাকে রিভার্স হিসাবে হচ্ছে আমি এটাকে ইনকোড করব। তো এখানে দেখেন, এইখানে দেখলে কিন্তু এই যে আপনার অ্যাটাকার যদি আপনাকে এরকম একটা মেসেজ দেয়, লাইক এটা তো গেল ফার্স্টে ব্যাস সিক্সটি ফোর, এখন অ্যাটাকার যদি আপনার এরকম একটা ওয়ার্ড পাঠায়, এটা কিন্তু আপনার নর্মালি বোঝার কোনো ওয়ে নেই। যদি আপনি ফোকাস করেন সেক্ষেত্রে এটাকে আপনি বুঝতে পারবেন যে এটা উল্টো করে দেওয়া হয়েছে। আবার তারপরে যদি আপনাকে এরকম কোনো মেসেজ আসে, আপনি সিম্পলি কী করতে পারেন, এই মেসেজগুলো বা এরকম কোনো টেক্সট ফাইল যদি আপনি পান, সিম্পলি করবেন কি, এই টেক্সট ফাইলগুলো হচ্ছে আপনি ক্রিপ্টিলে আসবেন অ্যান্ড হচ্ছে আপনি ইনকোডের যে অপশনটা আছে সেখানে দিবেন, দেখবেন যে আপনাকে কিন্তু এখানে ওরা ডিকোড করে দিছে। তো এখানে কিন্তু আপনার ইনকোডিং এর সিস্টেমে কিন্তু আরও অনেক আছে, মর্স কোড আছে, সাইফার আছে, আরও অনেক রকমের ভ্যালু আছে। তো এইগুলোর মাধ্যমেও কিন্তু আপনার ইনকোড করে আর কি ইনকোড করা হইতে পারে। তো থার্ড যে আর কি সেকেন্ড যে অপশনটা, সেটা হচ্ছে বুঝতে পারেন যে ইনকোডিং, আপনার টেক্সটটা নর্মালি থাকবে, বাট সেই টেক্সটটাকে কোনো একটা ইনকোড ফরম্যাটে আপনার অ্যাটাকার হচ্ছে তার ফ্রেন্ডকে পাঠাইতে পারে, বা আপনিও চাইলে কাউকে পাঠাইতে পারেন। এটা সরাসরি বলতে গেলে ক্রিপ্টোগ্রাফির মধ্যে পড়ে যায়, বাট এটা আপনি টেক্সট স্টেগনোগ্রাফির মধ্যে আপনি এটা আনতে পারেন চাইলে। তো এই গেল হচ্ছে সেকেন্ড মেথড, আশা করি এটা বুঝতে পারছেন। অ্যান্ড যদি কোনো কিছু না বুঝতে পারেন সেটা অবশ্যই হচ্ছে কমেন্টে জানাবেন। অ্যান্ড এবার আসা যাক হচ্ছে থার্ড মেথডে। এইবার হচ্ছে আমরা একটা টুলের ইউজ করব, সেই টুলটার নাম হচ্ছে স্টেজ নাও। আপনি যদি সিম্পল হচ্ছে কালিতে, আচ্ছা এটা হেল্প লিখতে হবে I think, আপনি যদি সিম্পল আপনার সিস্টেমে কালিতে যদি আপনি সুডো এপিটি দেন হচ্ছে স্টেজ নাও লেখেন, তাহলেই দেখবেন যে আপনার সরি এপিটি ইনস্টল কি যে হইল, সরি ফর, আচ্ছা আপনি যদি সিম্পল হচ্ছে সুডো এপিটি ইনস্টল লেখেন তাহলেই হচ্ছে আপনার যে স্টেজ নাও যে টুলটা আছে সেটা হচ্ছে আপনার সিস্টেমের মধ্যে ইনস্টল হয়ে যাবে। এটা কালির রিপোতে বিল্ট ইনই থাকে, ডিফল্টভাবেই থাকে। সো এটা আপনাকে একটু নামায় নিতে হবে এই টুলটা, দেন হচ্ছে এই টুলের মাধ্যমে আপনাকে কাজ করতে হবে। তো এই টুলের যে ফাংশনটা আমি একটু আগেও দেখাইলাম, এখানে হেল্প লিখবেন, সিম্পল হেল্প লিখলে দেখেন এখানে কিন্তু আপনার কয়েকটা অপশন আসছে, বা এখানে যদি আপনি অপশন দেখে না বুঝেন, দেখে এটার কোনো ম্যানুয়াল ফাইল আছে কিনা, স্টেজ নাও ম্যানুয়াল, হ্যাঁ এটার কিন্তু একটা ম্যানুয়াল ফাইলও আছে। সো আপনি এখানে ম্যানুয়াল ফাইলটা ওপেন করে আপনি দেখতে পাবেন যে আসলে কোন কমান্ডের কাজ কোনটা, ঠিক আছে। তো এই এইগুলো দেখেও কিন্তু আপনি বুঝতে পারবেন আশা করা যায়। ইয়া তো এইখানে এই টুলটা আসলে কিভাবে কাজ করবেন সেটা এবার দেখাই দিই। এখান থেকে কিউ দিয়ে বের হয়ে যায়। তো এই টুলের কাজ হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে একটা টেক্সট মেসেজ হচ্ছে আপনাকে ক্রিয়েট করতে হবে। ধরেন আমি এখানে একটা টেক্সট মেসেজ আমি এখানে ক্রিয়েট করি, লাইক যে কোনো একটা নামে সিক্রেট, এখন আমি এখানে যে কোনো কিছু একটা দিলাম, আচ্ছা একটা মিনিংফুল দিই, hello from Cyber Avengers B D. আচ্ছা সাইবার অ্যাভেঞ্জার্স বিডি হচ্ছে আমাদের একটা নিজস্ব একটা গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, আপনারা চাইলে সেখানে জয়েন হইতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে সেটার পাবলিক চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব না। তো এই হচ্ছে ধরেন আমার একটা সিক্রেট মেসেজ। তো এই সিক্রেট মেসেজটাকে আমি ফার্স্ট অফ অল হচ্ছে সেভ করি। এখন আমি চাচ্ছি, আচ্ছা আমি একটু কনফিউশন করে ফেলছি, ধরেন এটা হচ্ছে আমার একটা নর্মাল মেসেজ, বাট আমি চাচ্ছি এই নর্মাল মেসেজের মধ্যে কোনো একটা সিক্রেট মেসেজকে হাইড করতে, সেক্ষেত্রে আমি এটাকে কীভাবে করব, তো এটাই আবার দেখা যাক। তো আপনার ধরেন এই একটা সিক্রেট মেসেজ, এইবার আপনি কি করবেন, স্টেজ নাওটা নাও লিখবেন, দেন হচ্ছে আপনাকে একটা কমান্ড দিতে হবে মাইনাস সি, দেন হচ্ছে আপনাকে মাইনাস পি দিতে হবে, পি দিয়ে একটা, আচ্ছা এক সেকেন্ড আমি এটা একটু ফরম্যাটটা দেখে আসতেছি, তারপরে হচ্ছে আমি এখানে কমান্ডটা দিচ্ছি। আচ্ছা সরি, অ্যাকচুয়ালি হয় কি মাঝে মধ্যে আপনার অনেকগুলো টুল ইউজ করলে তো কোনটার কি কমান্ড সবসময় কিন্তু মনে থাকে না, সো ফরম্যাটগুলো দেখে রাখাও ভালো। তো ধরেন এখানে আমি একটা ফরম্যাট কিন্তু আমি পেয়ে গেছি, এখান থেকে আমি আমার মন মতো করে আমি এটাকে আরেকটু সাজিয়ে নিতে পারবো। সো ফার্স্ট অফ অল হচ্ছে এটাকে দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আচ্ছা আমি এটা একটু অফ করে নিই, তাহলে দেখতে I think সুবিধা হবে। এটাও মিনিমাইজ করে দিই অ্যান্ড এটাকে আমি ক্লিয়ার করি। তো এখানে হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে স্টেজ নাও দিবেন, দেন হচ্ছে minus C for compress, then হচ্ছে minus M and minus M দিয়ে এখানে কোনো একটা সিক্রেট মেসেজ আপনাকে দিতে হবে যে হ্যালো Hello, this is a secret message, my C C number is, হ্যাঁ ধরেন এরকম একটা সিক্রেট মেসেজ আমি এখানে বাইন্ড করে দিলাম। তো এরপরে কি করতে হবে, জাস্ট এতটুকু করলেই যে হবে এরকম না। এরপরে হচ্ছে আমাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে, সেটা হচ্ছে মাইনাস পির মাধ্যমে। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিলাম, লাইক ধরেন five six seven eight nine এরকম একটা পাসওয়ার্ড দিলাম। দেন হচ্ছে আমাকে আমার যে টেক্সট ফাইল বা যেই টেক্সট ফাইলের ভিতরে আমি হচ্ছে আমার এই সিক্রেট মেসেজটাকে হাইড করব, সেই টেক্সট ফাইলের নামটা আমাকে এখানে দিতে হবে। তো আমার টেক্সট ফাইলের নাম ছিল হচ্ছে I think secret, হ্যাঁ সিক্রেট ছিল। অ্যান্ড আচ্ছা একটু বড় করে নেই, সিক্রেট ছিল আমার টেক্সট ফাইলের নাম। দেন হচ্ছে এই যে ফাইলটা, আমাকে আরেকটা ফাইলের নাম দিতে হবে যেখানে কিনা এই দুইটা মিক্সার হয়ে বা দুইটা টেক্সট, মানে একটা তো হচ্ছে আপনার সিক্রেট ফাইলের মধ্যে যা ছিল সেটা তো থাকবেই, অ্যান্ড হচ্ছে আমার যে সিক্রেট মেসেজটা দুইটাকে এইটাকেও মিক্সার করে এই দুইটাকে মিক্স করে এই একটা টেক্সট ফাইলের মধ্যে সব কিছু রাখবে। তো দেন হচ্ছে সিম্পল ইন্টারপ্রেস করলে দেখেন আমার কাজ কিন্তু এখানে হয়ে গেছে। তো এইবার যদি আমি আমার দেখি এলএস করে দেখি, আমার নর্মাল ছিল সিক্রেট, এটা হচ্ছে আমার ওল্ড। বাকি এইবার যদি আমি নিউ হাইটটা যদি আমি একটু ওপেন করি, মাউস প্যাডের মাধ্যমে ওপেন করে দেখি ফার্স্ট অফ অল এখানে আসলে কি আছে। তো এখানে দেখেন এখানে কিন্তু কিচ্ছু নেই। এখানে যদিও এখানে আপনার দেখা যাচ্ছে যে লাইক এখানে সিম্পল এক লাইন, বাকি যে লাইনগুলো সব হচ্ছে আপনার ফাঁকা। এখানেও কিন্তু কোনো কিছু থাকতে পারে, এটা কিন্তু নর্মালি বোঝার কোনো অপশন নাই। হ্যাঁ, কারো কাছে সন্দেহ লাগতে পারে যদি সে একটু কিউরিওসিটির মাইন্ডের হয় যে লাইক আমার মেসেজ তো নর্মাল হচ্ছে এক লাইনের, বাট চোদ্দো লাইন পর্যন্ত কেন এখানে স্পেস বা লাইন ক্রিয়েট করা আছে, I think এখানে কোনো কিছু থাকতে পারে। তো এই দিক থেকে সে একটু সন্দেহ করতে পারে, বাট নর্মাল দিক থেকে কিন্তু আইডিয়া করা কিছু নাই। তবে এটাকে যদি আপনি ন্যানোর মাধ্যমে খুলেন সেক্ষেত্রে কিন্তু এখানে সন্দেহর একটা বিষয় কিন্তু রয়ে যাবে। লাইক আপনি যদি ন্যানো কমান্ডের মাধ্যমে খুলেন সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু ওরা একটা কি বলেন যে একটা এরকম একটা লাল চিহ্ন দিয়ে দিছে। সো কেউ যদি ন্যানোর মাধ্যমে দেখে সেক্ষেত্রে একটু সন্দেহ করতে পারে, বাট স্টিল now সে কিন্তু আপনার সিক্রেট মেসেজটাকে দেখতে পারতেছে না। আমার সিক্রেট মেসেজটা কি ছিল এইটা, বাট আমি এই যে ন্যানোর মাধ্যমেও দেখলাম, অথবা আমি যদি মাউস প্যাডের মাধ্যমে ওপেন করা আছে এখানেও কিন্তু আমার সিক্রেট মেসেজটা দেখা যাচ্ছে না। আমার এটা কিন্তু আমার যে নর্মাল মেসেজটা যেটা কিনা আমি ফার্স্ট অফ অল লিখছিলাম নর্মাল হিসেবে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো এখন যদি আমি সিক্রেট মেসেজটা দেখতে চাই সেক্ষেত্রে আমাকে কি কি করতে হবে, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে সিম্পল আগের কমান্ডটাই আবার উঠাইতে হবে। এখানে জাস্ট আপনার আপনার জাস্ট এইটা আমি দেখাই, হ্যাঁ, আপনি যদি এই যে মেসেজটা বা এই যে আপনার সিক্রেট মেসেজটাকে যদি আপনার এই টেক্সট ফাইল থেকে হাইড করতে চান, সেক্ষেত্রে আপনাকে এই কমান্ডটা দিতে হবে। এই কমান্ডটার কাজ কি, stage now first of all টুলের নাম, দেন আবারও minus C for compress, then হচ্ছে আপনার সিম্পল পাসওয়ার্ডটা দিতে হবে মাইনাস পি দিয়ে আপনার যে পাসওয়ার্ডটা ছিল, অ্যান্ড then হচ্ছে আপনার যে স্টেগনোগ্রাফির যে ফাইলটা, যে ফাইলের মধ্যে আপনার সিক্রেট মেসেজটাকে হাইড করা আছে সেই ফাইলের নামটা দিয়ে দিতে হবে। তো দেন হচ্ছে আমি যদি এখানে ইন্টারপ্রেস করি, দেখেন এইবার কিন্তু আমার সিক্রেট মেসেজটা কিন্তু শো হয়েছে। এবার কিন্তু সরাসরি ডাইরেক্ট আমার সিক্রেট মেসেজটাই কিন্তু এখানে শো হচ্ছে। বাকি যে আমার নর্মাল যে মেসেজটা ছিল সেটা কিন্তু লাইক এই যে নর্মাল যে মেসেজটা সেটা কিন্তু এখানে দেখতে পারতেছি না। এইখানে জাস্ট আমার যে সিক্রেট মেসেজটা আছে এই ফাইল থেকে সেটা কিন্তু শো হচ্ছে। সো এইভাবেই কিন্তু এটা কাজ হয়। আপনি যদি এখানে ভুল পাসওয়ার্ড দিতেন তাহলে কিন্তু আপনার কাজ হইতো না। লাইক ধরেন এখানে আমার একটা ভুল পাসওয়ার্ড যদি আমি দিই, দেখেন এখানে কিন্তু আমার, হ্যাঁ এখানে একটা জিনিস হচ্ছে ইনকোড হইছে বা এখানে বোঝা যাচ্ছে যে এখানে কোনো একটা মেসেজ আছে, বাট এটা কিন্তু ফুললি ডিকোড হয় না বা এখানে কিন্তু ওরা ডিকোড করতে পারে না, এখানে একটা ইনকোডিং ভ্যালুতে আছে। সো সেক্ষেত্রে আপনি যদি ভুল পাসওয়ার্ড দেন আপনি মেসেজটাকে দেখতে পারবেন, আপনি যদি ঠিক পাসওয়ার্ড দেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে আপনার যে মেসেজটা আছে সেটাকে কিন্তু দেখতে পারবেন। তো এইভাবেই হচ্ছে এই কনসেপ্টটা কাজ করে। এই টুলের এই টুলের মাধ্যমে আপনারা চাইলে স্টেগনোগ্রাফির টেক্সট স্টেগনোগ্রাফি করতে পারেন। তো আমি আরেকবার রিমাইন্ডার দিয়ে দিই, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আমরা দেখলাম যে কিভাবে হচ্ছে আপনি প্যারাগ্রাফের মধ্যে আপনার সিক্রেট মেসেজটাকে হাইড করে এইখানে এইখান থেকে আপনি কিভাবে হাই আর কি অন্য কাউকে দিতে পারেন, বা কেউ যদি আপনাকে দেয় সেক্ষেত্রে আপনি এটাকে কীভাবে রিড করে আপনি এখান থেকে কোনো একটা সিক্রেট মেসেজ বের করতে পারবেন। অ্যান্ড সেকেন্ডলি আমরা দেখছি হচ্ছে এখানে ক্রিপ্টোগ্রাফিরও কিন্তু ইউজ হইতে পারে, লাইক আপনাকে কেউ বেস সিক্সটি ফোর দিয়ে আপনার সিক্রেট মেসেজটাকে ইনকোড করে আপনাকে দিল, অথবা বেস সিক্সটি ফোর ছাড়াও কিন্তু আরও অ্যানাদার কিন্তু আরও অনেক ইনকোডিং সিস্টেম আছে। সো সেইগুলোর মাধ্যমেও দেখা গেছে যে আপনার টেক্সটটাকে ইনকোড করে আপনাকে দিল, আপনাকে পরে সেটাকে ডিকোড করে দেখতে হবে, অথবা আপনি কাউকে ইনকোড করে সেটাকে দিতে পারলেন, বা ক্রিপ্টোগ্রাফিতে আমরা যেভাবে ইনকোড করি সেই জিনিসটা কিন্তু আপনি টেক্সট স্টেগনোগ্রাফির এখানে কাজে লাগাইতে পারেন। অ্যান্ড লাস্টে আমরা দেখলাম স্টেজ নাও একটা টুলের কাজ। এই টুলের মধ্যে আমরা দেখলাম যে কিভাবে একটা টেক্সট ফাইলের মধ্যে আপনি একটা সিক্রেট মেসেজকে হাইড করতে পারবেন, তাও আবার পাসওয়ার্ড প্রোটেক্টেড হিসাবে। অ্যান্ড সেই মেসেজটা যদি কেউ দেখতেও চায় তাকে হচ্ছে কি করতে হবে, পাসওয়ার্ডটা দিতে হবে আর কি, সঠিক পাসওয়ার্ডটা দিলে সেই হচ্ছে সেই পাসওয়ার্ডটা আর কি সেই সিক্রেট মেসেজটাকে দেখতে পারবে। যদি সে ভুল পাসওয়ার্ড দেয় তাহলে সে ওই সিক্রেট মেসেজটাকে দেখতে পারবে না। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তাও যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে বা কারো কোনো প্রবলেম থাকে সেটা শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।